চলে এলাম বন্ধুরা একটা নতুন রেসিপির সাথে। এই রেসিপিটা খুবই সিম্পল, কিন্তু খেতে বেশ মজা লাগে, খুব খুব তৃপ্তি করে সবাই কিন্তু খেয়ে থাকে। যখন কিছু ঘরে থাকে না তখন মনে হয় এই রকম ডিম কষা থাকলেই কিন্তু দুপুরের ভাত, রাতের রুটি সব কিছুর সঙ্গে চলে যাবে। তাহলে এই ডিম কষাই রেসিপি আজকে শেয়ার করছি, খুব সিম্পলভাবে কিন্তু দারুণ হয়েছিল খেতে। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে তিনটে চারটে পাঁচটা পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি। যেরকম মেম্বার সে অনুযায়ী ডিম নিয়ে নেবেন। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার গরম করার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। ডিমের খোলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর ডিমগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। ভেজে নিলে ডিমটা কিন্তু আরও সুন্দর লাগবে খেতে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। কালারটাও এসে যাবে, কালারটাও সাদা সাদা লাগবে না, ভালো লাগবে খেতে। এরপর ভেজে রাখা ডিমগুলো একটা থালায় তুলে নিলাম। এরপর ওই কড়ার মধ্যে যে তেল ছিল সেই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর এখানে পেঁয়াজ, টমেটো, আদা রসুন সব কেটে রেখেছি, আর আদা রসুনটাকে গ্রেট করে রেখেছিলাম এক চামচ মতো, ছোটো চামচের এক চামচ আদা রসুন দিয়েছি। আর একটু তেল আমি অ্যাড করেছি, কারণ তেল সেই ডিম ভাজার তেলেই তো করছিলাম। আর একটু তেল দিলাম, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে একটু টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে যাবে, ভালো করে ভাজছি। ভাজতে ভাজতে এরপর আমি এর মধ্যে মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে লঙ্কার গুঁড়োর পরিবর্তে ইয়ে কাঁচা লঙ্কার বাটাও ব্যবহার করা যেতে পারে, আমি গুঁড়ো লঙ্কাই ব্যবহার করেছি। করে ভালো করে সবগুলো মশলা একেবারে কষিয়ে নেব। অল্প তেলে রান্নাটা হবে, অনেক জবরদস্ত, মানে দারুণ হবে, দারুণ। সামান্য জল দিলাম, জলটা এই কারণেই দিলাম যেন না মশলাটা পুড়ে যায়, এই জন্যেই জলটা অল্প জল দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আরেকটু এরকম করে মানে নরম করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু অনেক সময় কম তেলেই রান্নাটা সুস্বাদু হয়, অনেকটা তেল লাগে না। এরপর ভালো করে মশলা কষানোর পর ডিম ডিমগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা যে ডিমগুলো ছিল দিয়ে দিলাম, মশলার সঙ্গে একেবারে মিশিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। পরিমাণ অনুযায়ী কিন্তু পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজ টমেটোটা এখানে দিতে হবে। এখানে আমি পেঁয়াজ বাটা, টমেটো বাটা ব্যবহার করব না। এই ডিম কষাতে পেঁয়াজ সরু সরু করে পাতলা পাতলা করে কাটতে হবে, আর টমেটোটা তো গলে যাবেই, ওই ক্ষেত্রে কোনো এ নেই, যেরকমভাবে কাটলেই হলো। কিন্তু পেঁয়াজ এইভাবে পাতলা পাতলা করে কাটলে ডিম কষাটা সুন্দর হয়। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
দিয়ে দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি ঝোল হবে না, বেশ গা মাখা গা মাখা রান্নাটা হবে, তবেই তো খেতে ভালো লাগবে। এই ডিম কষা আমি সাধারণত ওই মেলাতে দেখবেন বন্ধুরা, এই মেলাতে বিক্রি হয় ডিম কষা, এই রকম ডিম কষা খেতে কিন্তু দারুণ হয়, তাই না? এরপর ডিমগুলো একটু মশলার সঙ্গে ফুটে উঠছে, এরপর লাস্টে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। একেবারে ঘরোয়া মশলা যেটুকু আমাদের ঘরে থাকে, সবার ঘরেই থাকে, সেই মশলা দিয়েই কিন্তু রান্নাটা করেছিলাম। দারুণ হয়েছে। কেমন হয়েছে সে তো আপনারাই বলবেন, ভালো হয়েছে কি আর কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বাড়িতে অনেকেই এইভাবে ডিম কষা বানিয়ে থাকেন, কে কীভাবে বানান একটু কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আবার একটা নতুন রেসিপির সঙ্গে আসব। সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।